হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। Peu's Lifestyle তোমাদের সবাইকে আরও একবার welcome আমার নতুন ভিডিওতে। আজ হচ্ছে সোমবার, সপ্তাহের শুরু। তো এই যে দেখো, আজকে কিন্তু ছেলেকে স্কুলে পাঠাইনি, কারণ ওর গায়ে সেই রাত থেকে জ্বর এসেছে, এখনও কিন্তু অনেক জ্বর। সকালে উঠে দেখলাম, সেই জন্য কিন্তু আর স্কুলে পাঠালাম না। আমি তাও ভাবছিলাম সকালে যদি জ্বরটা কমে যায় তো স্কুলে পাঠাবো, তো দেখলাম জ্বরটা বেড়ে গেছে, সেই জন্য আর পাঠালাম না। তো ওর জন্য একটু দুধ গরম করে এনেছি, সেই সঙ্গে একটু কটা ব্রেড আর কি গরম করে এনেছি, ভেজে আর কি ওকে খাওয়াবো বলে। তো দুধ দিয়ে পাউরুটি ওকে খাইয়ে দিয়েছিলাম। তারপরে ওর বাবার সাথে বাইরে গিয়েছিল, গিয়ে এই যে বিঙ্গো নিয়ে এসেছে, আর কিছু ঘরের দরকারি জিনিস ছিল সেগুলো নিয়ে এসেছে। আর ওর মধ্যে আমি রান্নাবান্নাগুলোও সেরে নিয়েছিলাম, ওর বাবা ডিউটি যাবে বলে। তো এখানে দুরকম ডাল রান্না করেছি, শাক ভাজা করেছি, আর উচ্ছে মাখা করেছি। তারপরে এই যে এই টেবিলটা আজকে একটু পরিষ্কার করলাম, আর জুতোগুলো তো ধুয়েই দিয়েছিলাম। আর এই শুগুলো কিন্তু শুকাতে অনেকটা সময় লাগে। তার মাঝখানে এখানে একদিন তো অনেক বৃষ্টি হয়েছে, তো দুদিন ধরে কিন্তু জুতোগুলো আর কি শুকাতে লেগেছে। তো জুতোগুলো আমি এখানেই রেখে দিই ছেলের জন্যে, আর আমাদেরগুলো তো বাইরেই থাকে। আর যা যা জিনিসপত্র ছিল ধুলো পড়ে গিয়েছিল, তো সেগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তো সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে মোটামুটি যতটুকু জিনিসপত্র ছিল সেগুলো গোছগাছ করে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর ছেলেকে যেহেতু রাত থেকে ওষুধ দিচ্ছি না, শরীরটা খারাপ বলে, সেই জন্য ওই সিরাপ যাই বলো খেলে কিন্তু একটু ঘুমঘুমি পায়। তো সচরাচর ছেলে যতটা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, আজকে কিন্তু একটু লেট লেটই ঘুম থেকে উঠেছে। যেমন এই যে দেখো প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে তখন কিন্তু ঘুম থেকে উঠেছে, আর আমি তো অনেক আগেই উঠে পড়েছি। তো তখন একটুখানি ভিডিও নিচ্ছিলাম, আর তখনও কিন্তু ঘুমের মধ্যে আর কি কেমন চোখ মুখগুলো যেন ভাসছিল। তো তখন আমি কথা বলছিলাম ওর সাথে, আর ও ঘুমের চোখে আর কি আমাকে উত্তর দিচ্ছিল। উত্তর দিতে দিতে আবারও এখানে ঘুমিয়ে পড়ছে, শুয়ে পড়েছে এখানে আবারও। আর জামা কাপড়গুলো আজকে একটু দেরি করে মেলা হয়েছে, তো সেইভাবে কিন্তু শুকায়নি। আমি হাত দিয়ে দিয়ে দেখছিলাম, তো তাও একটু একটু কিন্তু ভিজে আছে, সেই জন্য এখন আর তুলবো না, একেবারে শুকিয়ে যাক, আরও এক দেড় ঘন্টা মতো থাক, হাওয়া বাতাসে যতটুকু টেনে যায় তারপরে কিন্তু তুলবো। আর বাইরেই দিয়েছি, বাইরে বেশ একটু রোদ টোদ পাওয়া যায়। তবে এখন না মাঝে মাঝে এক পশলা করে বৃষ্টি আসছে, সেটা হঠাৎ করেই আর কি না দেখলে কিন্তু সঙ্গে সঙ্গে সব জামা কাপড় এখানে ভিজে যাবে। তো যাই হোক, এগুলো কিন্তু ভিজেই আছে, হাফ শুকিয়েছে হাফ ওভাবে ভিজা ভিজা, সেই জন্য আমি আর তুলছি না। সবগুলো একটু একটু করে দেখে নিলাম, দেখে আবারও সব উল্টে এখানে রেখে দিচ্ছি। আর তারপরে ভাবছিলাম ধৃতাংশুকে কী খাবার দেওয়া যায়, কারণ ঘরে ফ্রুট বলতে তেমন কিছুই ছিল না, একটা শশাই ছিল। তো ওকে বললাম শশা খাওয়ার জন্যে, তো বলছে ঠিক আছে খাবে, কিন্তু এইভাবে শুধুমাত্র ছালটা ছিলিয়েই দিতে হবে, পিস করে দিলে খাবে না। যে কারণে শুধুমাত্র ছালটা উঠিয়ে দিয়ে ওকে দিলাম। আর এই যে দেখো গাড়ি ঘোড়া নিয়ে ফোন নিয়ে এখানে শুধু শুয়ে শুয়ে ফোন দেখছে।
আর এখন আর কি কিছু বলছি না, যেহেতু শরীরটা খারাপ, একটু সুস্থ হয়ে গেলে তারপরে হবে। আর এই যে ওর জ্বরটা কেন এসেছে বলো তো, ওর গতদিনের ভিডিওতে তোমরা দেখেছো না, বর্ষার জল জমে গিয়েছিল আর তাতে প্রচুর পরিমাণে আর কি খেলা করেছে, যে কারণে কিন্তু ওর জ্বর এসেছে। ওর বাবা তো আমাকে বকছিল যে কেন অতক্ষণ জলে ওকে রাখলে, তো কি আর করার, বকুনি খেয়ে নিলাম। বুঝতেই পারছি যে জলে অতক্ষণ ছিল, যে কারণে ওর জ্বর এসে গেছে।
তো যাই হোক।
তারপর কিন্তু রাত একটু একটু করে বাড়তে থাকলো। আর আজকে তো ছেলেকে পড়াশোনা করতে দিইনি, কারণ অলরেডি ও পড়ালেখা করে নিয়েছিল, সেই জন্যে আর ওকে পড়তে বসাইনি। আর আজকেও যেহেতু স্কুলে যায়নি সেই জন্য কোনো হোমওয়ার্ক নেই, ও ওর মতো আছে। আর আমি কি করব, আমার তো খুব খিদে পেয়ে গিয়েছিল, সেই জন্য একটু মুড়ি মাখিয়ে নিয়েছি। আর এই ছোলাগুলো কতদিন থেকে ভিজানো, শেষই হচ্ছে না, সেই জন্য ওর মধ্যে একটু টমেটো দিয়েছিলাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে ওখানে বসে বসে একটু খাচ্ছিলাম। আর দুপুরের এই দেখো কিছু বাসনপত্র ছিল, জল সব ঝরে গেছে, সেই জন্য এখানে সব আবার উঠিয়ে জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। আর ওর বাবা ফোন করেছিল, বলল যে আজকে রাত্রে চিকেন নিয়ে আসবে। তো আমি আগে থাকতে সমস্ত প্রিপারেশানগুলো করে নিই, কারণ আসবে তো সেই কত রাতে তার ঠিক নেই, তার মাঝখানে আমার যতটা কাজ এগিয়ে রাখা যায় ততটাই আমার ভালো। সেই জন্য এই যে রান্নাঘরে চলে এসেছি, এসে কাজ এগিয়ে রাখার চেষ্টা করছি, বাসনগুলো জায়গায় জায়গায় সব রেখে দিচ্ছি। কড়াইটা, ঢাকনাটা আর খুন্তিটা একেবারে ওভেনের উপরেই বসিয়ে দিলাম, যেন আর লেট করতে না হয়। ভাবতে পারছো কতটা অলস আমি। আর এই যে সবসময় তো কুকারেই ভাত হয়, সেই জন্য কুকারটাও উপরে রেখে দিই, এটা তো একটুখানি পরেই ব্যবহার হবে। আর এই দেখো সকালেই জিনিসপত্রগুলো এনেছিল আর আমি এখন বার করছি। তো এখানে ছোট একটা কোলগেট নিয়ে এসছে, সেই সঙ্গে সয়াবিন নিয়ে এসেছে আর শুকনো লঙ্কা নিয়ে এসেছে। তোমাদেরকে তো বলেইছি ক্যান্টিনে যাওয়ার সময় হচ্ছে না, যে কারণে এই যে দোকান থেকেই কাজ চালানোর মতো নিয়ে আসা হয়েছে। আর দেখেছো দশ টাকার কতটুকু শুকনো লঙ্কা হয়েছে, ভাবো গুনে মনে হয় আটটা দশটাও হবে না, ওই কটা হয়েছে। আর এই সয়াবিনটা এখানেই রেখে দিলাম, গ্রসারির জিনিসপত্র সব ওখানেই রেখে দিই। তারপরে ওই যে দেখো চিকেন নিয়ে আসবে, তো সেই জন্য মশলাপাতিগুলো সব কেটে কুটে রেখে দিই, সেই জন্য একটা পাত্র নিয়ে নিলাম। আর বলেছে পাঁচশো গ্রাম মতো আনবে, তো সেই আন্দাজে আমি যা যা মশলাপাতি লাগবে সবগুলো এখান থেকে নিয়ে নিচ্ছি। নিয়ে আলুটাও ভেজে রাখবো, সমস্ত মশলাগুলো ভালো করে কেটে পরিষ্কার করে মশলাটাও রেডি করে রাখবো। ওর বাবা আসবে, কেবল মাংসটা ধুয়ে পরিষ্কার করে দেবে, আমি সঙ্গে সঙ্গে বসিয়ে দেবো, যেন তাড়াতাড়ি সমস্ত কাজবাজগুলো হয়ে যায়, সেই চেষ্টাতেই আছি। আর ছেলে কিন্তু ঘরেই আছে, খেলাধুলা করছে, এইসব করছে, আর মাঝে মাঝে তো দুষ্টুমি করছে। আমি আমার মাকে দেখেছি খুব কম মশলাপাতি দিয়ে খুব সুন্দর হালকা পাতলাভাবে চিকেন রান্না করে। মাঝে মাঝে তো আমাদের স্পাইসি খেতে ইচ্ছে হয়, কিন্তু আবার মাঝে মাঝে ওরকম হালকা পাতলা চিকেনের ঝোলও কিন্তু আমাদের বেশ ভালো লাগে। আমি বাড়িতে গেলে তো নিজে রান্না করতাম না, খালি মাকে বলতাম তুমি রান্না করে করে খাওয়াও।
আর এই দেখো মা কিন্তু কোনো গুঁড়ো লঙ্কা একদম ইউজ করতো না, সবই কাঁচা লঙ্কাতে করতো। তো আজকেও আমি কিন্তু একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দেবো, ওই গুঁড়ো লঙ্কা নামে মাত্র দেবো। তো দেখো মশলাপাতি সব কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর ওর বাবা আসার আগেই এখানে কিন্তু আমি মশলাটা বসিয়ে দিয়েছি কষাই, মানে গাছে কাঁঠাল আর গোপে তেল। যদি চিকেনটা না নিয়ে আসে তখন কি হবে বলো তো? আর এই যে দেখো এদিকে কিন্তু আলুটাও আমি ভেজে রেখে দিয়েছি, মশলাটাও এখানে একদম লো ফ্লেমে সুন্দর করে ভেজে নেব। অবশেষে আমার কর্তামশাই আসলো বাড়িতে। আর ঘরে ঢোকার আগে ধৃতাংশুর জন্য তো চকোপাইটা রেডি করে রাখতে হবে। চকোপাই না হলেও যা আনবে প্রত্যেক দিনের জন্য সেটা কিন্তু আগে রেডি করে রাখতে হবে, না দিলেই দরজা খোলার আগে থেকেই যেই আওয়াজ পাবে বাবা এসেছে তখন থেকেই চিৎকার শুরু করে দেবে। তো যাই হোক, ছেলে তো তার খাবারটা পেয়ে ওখানে খেতে বসে গেল, আর আমি ওর বাবার জন্য এখানে একটু গ্লুকন-ডির জল করে দিলাম। তো কি আর কাণ্ড বলো, একটুখানি খেলো হাফ মতো, আর হাফ আবার আমার জন্য রেখে দিয়েছে, ওটাই করে। আর আমার ছেলে গ্লুকন-ডি একদমই খায় না, ও এখানে নর্মাল জলই খাচ্ছে।
আর ওর বাবা আসা মাত্র ফ্রেশ হওয়া তো দূরের কথা, আগে কিন্তু ওই চিকেনটা পরিষ্কার করার জন্য ব্যস্ত হয়ে পড়লো। তো সে পরিষ্কার করে দিচ্ছে। আর ওর বাবা এই যে কিছু ফ্রুট এনেছে সেগুলোই আমি এখানে বার করে রাখছি। এখানে এই যে কিছু আম এনেছে এক কেজি মতো, আর কলাটা নিয়ে এসেছে। আম মাঝে মাঝে ছেলে খায়, আবার খায় না, এরকম একটা ব্যাপার। ইচ্ছে হলেও খাবে, না হলে খাবে না। কলাটা একটু খায়, ওই যে কখনো একটা দুটো, মোর মর্জি মতো, মন হলে খাবে, না হলে খাবে না। তো এখানে একটু রেখে দিলাম। আর ঘরে একটু ফল না থাকলে হয় না, সব সময় কী খাবে কী খাবে এরকম একটা টেনশন বেঁধে থাকে, সেই জন্য সব কিছু একটু হাতের কাছে রেখে দেওয়া ভালো। তো সেই জন্য এখানে ফলগুলো আমি সব গুছিয়ে রেখে দিলাম। আর ওর বাবা তো ওদিকে চিকেনটা রেডি করে দিচ্ছে, আর আমি তো এদিকে মশলা তো বসানো হয়েই গেছে। তো চলো এবার দেখি রান্নাটা কতদূর এগোলো। তো রান্নাটা কিন্তু অনেকটা এগিয়ে গেছে, কষানো হয়ে গেছে। আমি এখানে ঝোলের জন্য কিন্তু জলও দিয়ে দিয়েছি, ভালোভাবে ফুটেও উঠে গেছে। এবার চিকেন মশলা দিলেই কিন্তু হয়ে যাবে। আর কালারটাও কিন্তু বেশ সুন্দর এসেছে, বেশ সুন্দর এসেছে কি বলবো। কাঁচা লঙ্কার পরিমাণটা যেহেতু একটু বেশি, সেই জন্য কিন্তু একটু হলদে হলদেই লাগছে দেখতে, কিন্তু সামনে থেকে বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে। তো এখানে কিন্তু চিকেনটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে ভাত বসিয়ে দিয়েছি। তার মাঝখানে এই যে দুটো আম কেটে নিলাম, কারণ ওই যে আমাদের ফ্রিজ নেই তো, কয়েকদিন দু একদিন আম রেখে দেওয়া মাত্রই না মুখের দিক থেকে একদম পচে যায়, হাফ পোর্শন তো পচেই যায়, যে কারণে আজকাল অপেক্ষা করলাম না, আনা মাত্রই দুটো এখানে কেটেই দিলাম। ছেলে খায়নি, আমি একটু বেশি পরিমাণে খেয়েছি, আর ওর বাবা তো একটুখানি খেয়েছে। আর সেই সঙ্গে বলেছিলাম যে আসার সময় যদি ডিম পাও তো ওই দোকানটা থেকে এনো। তো ওর বাবা আর কি দেখেছে দোকানটা খোলা ছিল, তো সেই দোকান থেকে কিন্তু নিয়ে এসেছে। আসলে এখন আমরা এখানে অনেক দিন ধরে আছি তো কিছু কিছু পার্মানেন্ট দোকান হয়ে গেছে যে কোন দোকানে ভালো ডিমটা পাওয়া যায়। আর মাছ মাংসের দোকান তো পার্মানেন্ট আছে, ওই দোকান থেকেই আর কি নিয়ে আসা হয়। এমনকি আজকে যখন দোকানে গিয়েছিল তখন কিন্তু চিকেন শেষ হয়ে গিয়েছিল, মানে গোটা মুরগি আর ছিল না। তো সে আবার অন্য একটা দোকান থেকে এনে তারপরে কেটে আমাদেরকে দিয়েছে। এমন একটা ভালো সম্পর্ক। তো যাই হোক, এখানে রান্নাবান্না একদম রেডি, ফাইনালি আমরা খেতে বসে গেছি। আর বরের আবদারে দু টুকরো পেঁয়াজও কিন্তু আমাকে নিতে হয়েছে। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো যাই হোক, আজকে সারাদিনে কি করলাম না করলাম খুঁটিনাটি সব কিছু তোমাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
বাই।